আজকে আমরা উপস্থিত ছিলাম raktabeej teaser লঞ্চে, যেখানে full and cast and crew ছিল। যদি তাদের নাম বলি, mimi Chakraborty, ankush hazra, কৌশানী আর আবির। আচ্ছা, আপনারা raktabeej ওয়ান যতটা ভালোবাসা দিয়েছেন ততটা raktabeej টু নিয়ারেস্ট সিনেমাতে দেখতে যাবেন এই বছর দু হাজার পঁচিশে। আপনারা raktabeej ওয়ানের কোন সিন আপনাদের পছন্দ হচ্ছে নিশ্চয়ই আপনারা কমেন্ট সেকশানে জানাবেন। আচ্ছা, এই বছর নতুন চমক raktabeej টু কি জানেন? ankush hazra চরিত্রটা। আচ্ছা, এবার দু হাজার পঁচিশে raktabeej টু ankush hazra কী চরিত্র? আপনারা যেমন এক্সাইটমেন্টে আছে, আমরাও ঠিক এক্সাইটমেন্টে আছি। চলুন তাহলে আজকে পুরো তারকারা কী কী বলছেন আমরা জেনে নেব।
পোস্টারটা একদম।
দৌড়ি শিবুদা যেই শট বলতো যে আচ্ছা এটা করে দেওয়া যাবে, ওর মুখে আমি কোনোদিন না শুনিনি। সো thank you. আমরা সবসময় এটাই বলি যে একজনকে দিয়ে কোনোই কাজ হয় না। সো এটা পুরো team effort. Raktabeej one, Raktabeej two, বা আমি যতদিন ধরে প্রস্তুত থেকে প্রস্তুত থেকে উইন্ডোজের সাথে অ্যাসোসিয়েটেড, সেটা একজনের কে উপরে ভার চাপিয়ে দেব না, সবার উপরে সবার একসাথে পথ চলাই উইন্ডোজকে হয়তো এতটা আগিয়ে এগিয়ে দিয়েছে আর এত সুন্দর সুন্দর গল্পের উপহার দিতে পেরেছে উইন্ডোজ। সো raktabeej টু আপনাদের ভালোবাসা চায়। আমি জানি আপনারা যেরকম raktabeej ওয়ানকে ভালোবেসেছেন, এটাকেও মন ভরে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর পুজোয় হৈ হৈ করে চলুক raktabeej. Thank you.
মনে আছে শিবুদার সাথে আমার প্রথম দেখা, আমি একটা রিয়ালিটি শোতে জাজ হিসেবে গেছিলাম, তখন সবে আমার কেল্লাফতে সিনেমাটা প্রথম সিনেমাটা রিলিজ হয়েছিল এবং শিবুদা সেখানে অ্যাঙ্কারিং করছিল, সেখানে শিবুদার সাথে আমার প্রথম দেখা। তারপর যবে থেকে শিবুদার ছবি রিলিজ হয়েছে, শিবুদা ডিরেকশনে এসেছে এবং বিভিন্ন ছবি উপহার দিয়েছে, আমি তবে থেকে যতবার শিবুদার সাথে দেখা হয়েছে আমি বলেছি শিবুদা আমার একটা স্বপ্ন আছে তোমার সাথে কাজ করার, যবেই হবে তুমি বলো আমি তোমার সাথে কাজ করতে চাই। যতবার দেখা হয়েছে শিবুদা হয়তো মনে থাকবে, প্রত্যেকবার যখনই দেখা হয়েছে প্রথম কথাই হচ্ছে আমি শিবুদার সাথে কাজ করতে চাই। এবং thank you so much. তো শিবুদা, নন্দিতা দি, thank you, thank you দিদি, প্রচুর প্রচুর সম্মান, ভালোবাসা, আদর এই ছবিটা থেকে আমি পেয়েছি। আর অদ্ভুত একটা ডেস্টিনি বলবো এই ছবিটা পার্ট হওয়াটা, তার কারণ প্রথমে শিবুদা আমাকে জাস্ট একটা ক্যামিওর জন্য ফোন করেছিল raktabeej পার্ট ওয়ানে, যেটা গান আছে, তো নাচ আমার খুব ভালো লাগে, তুই খুব ভালো নাচিস, আমার একটা ক্যামিও আছে তুই করবি, এটা খুব ইন্টারেস্টিং গান। আমি শিবুদাকে বলেছিলাম, যখন গানটা ডিসক্রাইব করে তখন আমি বলছিলাম এটাতে না আমি অঙ্কুশ নাচছে ওটা দেখতে পাচ্ছি না, একটা চরিত্র নাচছে দেখতে পাচ্ছি। বলছিলাম যে ফোন করে বলবে।
কিন্তু ফোন করে অদ্ভুত একটা কথা বললো যে তুই বললি, আমি ওটা নিয়ে কিছুক্ষণ ভাবলাম, আমার মাথায় একটা ছোট আইডিয়া আসছে, বলি বলি আমাকে raktabeej পার্ট ওয়ানে ক্লাইম্যাক্সটা শোনালো। আমি সঙ্গে সঙ্গে শুনে বললাম, শিবুদা এটা তো প্রপারলি একটা তুমি অংশ করে নিচ্ছ এটা ফ্র্যাঞ্চাইজি। তো বলছে হ্যাঁ এটা আমার প্ল্যানিং আছে, this would be the end of Raktabeej one.
Thank you শিবুদা। আমি গোটা টিম উইন্ডোজ, মানে নন্দিতা দি এখানে আছে, শিবুদা এখানে আছে, জিনিয়াও স্টেজে আছে, বাকিরা সবাই এখানেই আহ, আছে। আমি অরিত্রকে দেখতে পাচ্ছি, গোটা টিমকে দেখতে পাচ্ছি। আহ, সকলকে ধন্যবাদ জানাবো, কারণ আহ, আমি যেটুকু কাজ করতে পেরেছি সেটা তো আমি একা কখনো করিনি, এবং আমার যে টিম তারাও এখানে আছে কোথাও। ওরা বেশিরভাগ সময় আমার কাছ থেকে কটু কথা শোনে, আহ, কিন্তু এটা আমি বিশ্বাস করি যে আমি হয়তো, আমাকে হয়তো পর্দায় দেখা যায়, কিন্তু তার পিছনে অনেকগুলো মানুষের পরিশ্রম আছে, এফোর্ট আছে, তো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আহ, এখানে আমার মিডিয়ার বেশিরভাগই, মানে কয়েক বছর আগে বন্ধু বলতাম, এখন সবাই অনেকেই ছোট বন্ধু যারা আছে বা ছোট যারা আছে, সকলকে ধন্যবাদ। আজকে raktabeej টু teaser এলো, আমরা সকলেই জানি যে পুজোর সময় raktabeej টু আসছে।
Firstly, আমি আহ, সবার আগে thank you বলবো আবারও আমার প্রিয় আহ, দিদি নন্দিতা দি অ্যান্ড শিবুদা, জিনিয়া দি, অরিত্র, উইন্ডোজের এন্টায়ার টিম। Thank you দিদি, thank you শিবুদা for again trusting me আর আমাকে এত আহ, বড় একটা ফ্র্যাঞ্চাইজির অংশ করে আহ, তোলার জন্য। আর যে কোনো আর্টিস্টের জন্যই আমার মনে হয় আহ, পুজোয় কোনো ছবি মুক্তি পাওয়াটা একটা অনেক বড় আহ, পাওনা। তো সেই জায়গায় দু হাজার চব্বিশ অ্যান্ড then দু হাজার পঁচিশ, এর থেকে বড় কিছু হতে পারে না। আয়েশার চরিত্র নিয়ে খুব কিছু বলতে পারবো না, because raktabeej আম, raktabeej যারা যারা দেখেছে, মানে পুরো গোটা বাংলা দেখেছে অবভিয়াসলি, কিন্তু raktabeej টু নিয়ে এটা বলতে পারি যে আহ, আরো অনেক বেশি ধামাকা, আরো অনেক বেশি এন্টারটেইন, একটা স্টেলার কাস্ট, মানে কাস্টের সবাইকে ডাকলে হয়তো স্টেজ ছোট পড়ে যাবে। সো এবারে পুজোর জন্য অপেক্ষায় আমরা সবাই রয়েছি, আর let the game begin.
Video ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।